শুভরাত্রি বন্ধুরা, কুঞ্জনগরে চলে আসলাম দশমী মেলাতে, দূর্গা পুজোর দশমী মেলাতে চলে আসলাম। পুরো ভিডিওটা দেখো, আমরা কী কী করি মেলা বাড়িতে, আর মেলা বাড়িতে কে কে আসো কমেন্ট করে বলবে। আর ফালাকাটা যে মেলা হচ্ছিল ওদিন বৃষ্টি ছিল, কুঞ্জনগরের যে দশমী ওদিন বৃষ্টি ছিল না, তার জন্য দেখো কত ভিড়। বাচ্চাদের খেলার জিনিস অফার চলছে, চলে এসো নিয়ে যাও। এই যে কানের দুল, আমাদের মেয়ে মানুষের কানের দুল দেখো কত সুন্দর করে ঝোলানো আছে। মনে হচ্ছে যে সবগুলো নিয়ে নিই, কিন্তু পারবো না, অতগুলো আমার কাছে পয়সা নেই। কেউ যদি নিয়ে দেয় তাহলে নিতে পারি। হ্যালো বন্ধুরা, ভিডিওটা দেখে তোমাদের কেমন লাগলো কমেন্ট করে বলবে। লাস্টে আমি একটু রিলস বানালাম, দেখো ভিডিও। Tata, good night.